ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে উদ্বোধন হল ন্যায্য মূল্যের সিটি স্ক্যান পরিষেবা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore doctor B N Basu মহকুমা হাসপাতালে উদ্বোধন হল ন্যায্য মূল্যের সিটি স্ক্যান পরিষেবা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক চিকিৎসক সমুদ্র সেনগুপ্ত, উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক সঞ্জয় গুহ, চিকিৎসক অমিতাভ ভট্টাচার্য, ব্যারাকপুর লোকসভার সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস, পৌরপিতা জিতব্রত পালিত, ন্যায্য মূল্যের সিটি স্ক্যান পরিষেবা প্রদানকারী সংস্থার কর্মকর্তা মিতা দাস সহ অন্যান্য চিকিৎসক ও আধিকারিকেরা। এই দিন ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রেরও আনুষ্ঠানিক সূচনা করা হয় হাসপাতাল ভবন থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নতুন এই পরিষেবা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা পেতে অনেকটাই সুবিধা হবে এবং ন্যায্য মূল্যে মানুষ সিটি স্ক্যানের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা পাবেন হাসপাতাল থেকেই।
না, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই গরিব মানুষের স্বাস্থ্য পরিষেবার দিকে নজর দিয়েছে। স্বাস্থ্যসাথী কার্ড একটা যুগান্তকারী প্রকল্প, আপনারা জানেন। আর আজকে এই যে ভ্রাম্যমাণ মেডিকেল ভ্যান এবং সিটি স্ক্যান, মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে ব্যারাকপুরে বিধায়ক রাজ চক্রবর্তী এবং আমাদের সিএমও সাহেব, বিএন বোসের হসপিটালের সুপার সাহেব এবং তার অ্যাসোসিয়েট যারা, কারণ একটা পরিষেবা দিতে গেলে তো সেখানে ডাক্তার, নার্স প্রত্যেকের একটা সক্রিয় ভূমিকা থাকে। তাদের পরিচর্যা ছাড়া একটা রোগী সুস্থ হতে পারে না। বিএন বোসের ইনফ্রাস্ট্রাকচার অনেক ডেভেলপড হয়েছে, আপনারা দেখেছেন। এবং আমার ধারণা এই সিটি স্ক্যানের মাধ্যমেও এখানকার প্রচুর মানুষ যাদের মূলত প্রাইভেট জায়গায় করাতে হতো এবং সেখানে অনেক বেশি পয়সা লাগতো, সেই জায়গায় গরিব মানুষ অনেক বেশি সুবিধা পাবেন। এবং এটাই তো মমতা ব্যানার্জির ভিশন, যে তিনি মূলত গরিব মানুষের ভগবান। এবং সেটা আপনারা নিজেরা কার্যক্ষেত্রে দেখতে পাচ্ছেন। এটা তো শুধুমাত্র কথায় কিংবা বক্তৃতায় নয়, কাজের মাধ্যমে তিনি বারংবার প্রমাণ করেছেন গরিব মানুষের কাছে ভগবান যদি কেউ থাকে তাহলে তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই যে একেবারে দুয়ারে পৌঁছে যাচ্ছে মেডিকেল ভ্যান নিয়ে, ডাক্তার নিয়ে, ওষুধ নিয়ে, ইসিজি মেশিন শুনলাম থাকবে, ব্লাড টেস্ট হবে,
এভরিথিং আছে। এবং ডাক্তার, নার্স, তার ইকুইপমেন্টস, ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে সব সমস্ত সমস্ত কিছু আছে। এবং এই যে মানুষের দরজায় পরিষেবা পৌঁছে দেওয়া, স্বাস্থ্য পরিষেবা আজ অব্দি তো মানে এটা যুগান্তকারী সিদ্ধান্ত।
শুনেছেন কোনোদিন?
আমি সেটাই বলছি যে একটা সময় মহামতি গোখেল বলেছিল what Bengal thinks today India thinks tomorrow. আজকে মমতা ব্যানার্জি যা ভাবছে সারা ভারতবর্ষ পরের দিন তাই ভাবে।
মানে কপি হবে এটা?
হবে, কেউ না কেউ কপি করবেই। প্রথমে সমালোচনা করবে, তারপরে মমতা ব্যানার্জির পরিষেবার সুযোগ নেবে, পরবর্তীকালে অন্য রাজ্যে চালু করবে।
অর্থাৎ সিটি স্ক্যানটা দীর্ঘদিনের একটা দাবি ছিল, কি বলবো?
কি বলবো, মমতা ব্যানার্জির কাছে শুধু মানুষের আবেদনটা পৌঁছানো বাকি থাকে, বাদবাকি পুরো কাজটাই মমতা ব্যানার্জি করে। আর মানুষ এটা জানেন যে একমাত্র মমতা ব্যানার্জিই আছে যার কাছে আমার দুঃখের কথা বললে তিনি শুনবেন। মমতা ব্যানার্জি ছাড়া বাদবাকিরা বক্তৃতা দেবেন, কারো দুঃখের কথা শুনবেন না।
হ্যাঁ, সিটি স্ক্যানটা আমরা একটা প্রাইভেট কোম্পানিকে দিয়েছি যারা এটা পরিচালনা করবে মেনলি, হ্যাঁ পিপিপি মডেলে।
পিপিপি মডেল।
এবং একটা সিটি স্ক্যান করতে চারশো থেকে ছশো টাকা ম্যাক্সিমাম লাগবে। হ্যাঁ, এবং যদি স্বাস্থ্যসাথীর কার্ড থাকে, স্বাস্থ্যসাথীর কার্ডটা মাস্ট আর কি। এবং যদি বাইরে থেকে কোনো রেফার করা হয় তাহলে এই পয়সাটা লাগবে, আদারওয়াইজ এখানে যদি রেফার করে সেটা ফ্রিতে করা হবে আর কি।
একটা ডিজিটাল এক্স রে মেশিনেরও প্রয়োজন বিএন বোস হসপিটালে ভবিষ্যৎ।
আর নিশ্চয়ই যদি প্রয়োজন হয় আমাকে, আমি এখনো জানি না, অনেকগুলো ইকুইপমেন্টসের প্রয়োজন, ও এক্সট্রা মেশিন অলরেডি দিয়ে দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ অলরেডি বিধায়ক ফান্ড থেকে অনেকগুলো জিনিস রিকোয়ারমেন্ট ছিল, সেগুলো অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে, চলে আসবে।
ডিজিটাল এক্স রে মেশিন।
আপনারা জানেন, আমি আগের দিনও বলেছিলাম যে আমাদের মাননীয় এমপি পার্থ ভৌমিক, যিনি ওই ব্লাড বিয়ে যে ভ্যানটা, সেই ভ্যানটা উনি দিচ্ছেন ওনার এমপি ল্যান্ড থেকে। এবং বিএন বোসের জন্য আমরা এই মুহূর্তে অনেকগুলো পরিকল্পনা রয়েছে পরিষেবা দেওয়ার জন্য, সেগুলো সমস্ত কিছু এতদ অঞ্চলের মানুষ এবং বাইরের মানুষজন যারা পরিষেবা দিতে আসে বিএন বোসে, তারা প্রত্যেকে পাবে। অবভিয়াসলি বিএমআরসির কথা বলবো, বিএমআরসি আমাদের সঙ্গে পিপিপি মডেলে বিএন বোসে যথেষ্ট পরিমাণে পরিষেবা দিয়ে থাকেন। আমরা আমি ওদের কাছে আরও বলবো যে মানুষের যাতে আরও ভালোভাবে পরিষেবা হয় সে ব্যাপারে আপনারা আরও নজরদারি রাখবেন এবং যে কোনো প্রয়োজনে আমরা তো আছি, মানুষের প্রয়োজনে আমরা কাজ করছি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা স্বপ্ন যাতে মানুষ কোনো রকমভাবে কোনো পরিষেবা থেকে বিরত না থাকে।
বিএন বোসের একটা নতুন পালক যুক্ত হল। তার প্রধান উদ্যোক্তা যিনি আছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার চিন্তাভাবনা সাধারণ মানুষকে নিয়ে, সেই সাধারণ মানুষের কথা চিন্তা করে এখানে আজকে সিটি স্ক্যান, সরকারি হসপিটালে সিটি স্ক্যান, এটা দীর্ঘদিনের মানে প্রত্যাশিত, মানুষের বহু আকাঙ্ক্ষিত ছিল, সেটা আজকে শুভ উদ্বোধন হলো। আমাদের মাননীয় এমপি সাহেব ছিলেন, প্রাথমিক মহাশয়, এমএলএ সাহেব ছিলেন, রাজ চক্রবর্তী মহাশয় ছিলেন। এখানে আছে আমাদের এই ওয়ার্ডেরই কাউন্সিলর ব্যারাকপুর পৌরসভার সিআইসি গীতালি বিশ্বাস আছেন, নওশাদ আলম আমাদের স্বাস্থ্য দপ্তরের সিআইসি আছেন, জিতব্রত পালিত সহ যারাদের পরিচালনায় এটা চলবে, তত্ত্বাবধানে চলবে, সেটা বিএমআরসি হসপিটাল, যেটা সরকারিভাবে টেন্ডার করে যারা বরাত পেয়েছে, সেটা বিএমআরসি হসপিটালের কর্ণধার মিতা দাস আছেন, সুপার সাহেব আছেন। তো সকলকেই উদ্যোগ নেই যে এটা ভালো ধন্যবাদ জানাচ্ছি, যেটা খুব ভালো একটা জিনিস, যেটা সবসময় যেন প্রয়োজন। বিশেষ করে সাব ডিভিশনাল হসপিটালে প্রতিদিন প্রতিদিন প্রচুর অ্যাক্সিডেন্ট কেস আসে, সেখানে এটার ভীষণভাবে প্রয়োজন ছিল।
কেস আসে।
সেই প্রয়োজনটা আজকে শুভ উদ্বোধনের মাধ্যমে মিটল। এটা খুব ভালো, আশা করি সবাই সহযোগিতা থাকবে।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক সঞ্জয় গুহ ও ন্যায্য মূল্যের সিটি স্ক্যান পরিষেবা প্রদানকারী সংস্থার কর্মকর্তা মিতা দাস জানান, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় থাকলে রোগীদের সম্পূর্ণ নিখরচায় এবং বাইরে থেকে কোনো রোগী এলে তিনি ন্যায্য মূল্যেই সিটি স্ক্যান পরিষেবা পাবেন।
সুবিধা হলো বিএম
অবশ্যই অনেক সুবিধে হলো। স্যার তো বললেনই যে না, অনেক রোগের ক্ষেত্রে আমাদেরকে একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এটা রেফার করতে হতো।
রেফার করতে হতো বা বাইরে থেকে করাতে হতো।
আমরা হয়তো মোটামুটি আন্দাজ করলেও ফাইনাল সিদ্ধান্তের জন্য তো আমাদের রেফার করতে হতো।
ফ্যাটাল কেসে, বিশেষ করে অ্যাক্সিডেন্ট কেসে কি এই সিটি স্ক্যানের গুরুত্বপূর্ণ
হ্যাঁ, অবশ্যই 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 হ্যাঁ।
ফাংশন করবে এটা?
দেখুন, দার্জিলিং থেকে কন্টাই দু হাজার তেরো সাল থেকে আমরা পিপিপি মডেলে কাজ করে চলেছি। এত বছর ধরে সাধারণ মানুষের পাশে একদম ন্যায্য মূল্যে আমরা পরিষেবা দিচ্ছি। সেটা সিটি স্ক্যান তো এখন শুরু হয়েছে অলরেডি আটটা, এই নিয়ে আট নম্বর আমাদের চলছে। এছাড়া আমরা এমআরআই করি কুচবিহার, শিলিগুড়ি, আর ডিজিটাল এক্স রে, ডায়ালিসিস ইউনিটই আমাদের তিরিশখানা চলে গোটা ওয়েস্ট বেঙ্গলে, দার্জিলিং থেকে কন্টাই পর্যন্ত। বিএন বসেও আমাদের ডায়ালিসিস ইউনিট আছে। সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী মহা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন সফল করার জন্য আমরা প্রথম দিন থেকে পিপিপি মডেলে আছি এবং সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু ডায়ালিসিস পরিষেবা দেওয়া হয়, যেমন এখানেও সিটি স্ক্যান সেটাই দেওয়া হবে। যদি সরকারি নথি নিয়ে আসে তাহলে সম্পূর্ণ বিনামূল্যে পাবে। এবং যাদের কাছে সরকারি কাগজ নেই, অনেক অনেক দূর থেকে যারা আসছেন তারাও কিন্তু ওই সরকারি রেটটা, স্বাস্থ্যসাথীর রেটের থেকে যেটা ডিসকাউন্টেড রেট হয়েছে, ব্রেন সিটি যেমন একটা বললাম তিনশো চল্লিশ টাকা, প্লেন যে ব্রেন সিটি সেটা এখানে সেই দামে পাবে। আর সরকারি কাগজ করে আনলে একদম বিনামূল্যে হবে। নতুন করে পরিচয় হলো।
অর্ধেক অর্ধেক সোফা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.